একটা ছোট্ট উদাহরণ দিলে বুঝতে পারবেন। ডাক্তারের কাছে চলে গেছে বেচারা যুবক। যুবক যাওয়ার পরে ডাক্তার কাছে যাওয়ার পরে হাত যন্ত্রণায় ফেটে যায়, কেটে যায়। ডাক্তার বললেন কি হয়েছে? পরীক্ষা নিরীক্ষা করলেন। পরীক্ষা করার পরে বলছে আপনার হাতে গ্যাংগ্রিন হয়ে গেছে। এই মুহূর্তে আমি পরীক্ষা নিরীক্ষা করলাম, আপনার আঙ্গুলের এইখান থেকে কেটে বাদ না দিলে পরে আপনার হাত যেভাবে পছন্দ ধরেছে আস্তে আস্তে করে উঠতে উঠতে উপর দিকে চলে যেতে পারে, আপনার ডেড হয়ে যেতে পারে, মৃত্যু হয়ে যেতে পারে। যুবক বললেন, ডাক্তার সাহেব আমার আঙ্গুল কেটে বাদ দেন, আমার জীবন যেন নষ্ট না হয়ে যায়। আঙ্গুল কেটে বাদ দেওয়া হলো, বাড়িতে চলে গেলেন। যাওয়ার পরে যন্ত্রণা আরো বেশি শুরু হয়ে গেল। এত যন্ত্রণা, একটি সপ্তাহ পরে যখন ডাক্তারের কাছে চলে গেছেন, ডাক্তার সাহেব লক্ষ্য করে দেখলেন আঙ্গুল কেটে বাদ দিলাম ঠিকই, কিন্তু এইখান থেকে পশম ধরে উপরে ওঠা শুরু হয়ে গেছে। ডাক্তার পরীক্ষা নিরীক্ষা করে বললেন, যুবক রে, হাতের পোষা থেকে বাদ না দিলে তুমি বাঁচবে না। আবার হাতের পোষা থেকে বাদ দেওয়া হলো। বাদ দেওয়ার পরে বাড়িতে ফিরে চলে আসলাম। হায়রে যন্ত্রণা, এত যন্ত্রণা, এই যন্ত্রণা এখান থেকে কোন থেকে শুরু করে এই পর্যন্ত শুরু হয়ে গেছে। ছটফট করে থাকি বাড়িতে বাড়ির মধ্যে, ঘুম হয় না, আমি চলতে পারি না, উঠতে পারি না। ডাক্তারের কাছে আবার চলে গেলাম। ডাক্তার আমাকে বললেন, ডাক্তার ছিলেন একজন মুসলিম ইমানদার ডাক্তার। যুবককে ডেকে বলে, যুবক, যন্ত্রণার কারণে আঙ্গুল কেটে বাদ দিলাম, যন্ত্রণা কমে না, আঙ্গুলের উপর থেকে গ্যাংগ্রিন শুরু হয়ে গেছে, পচন শুরু হয়ে গেছে, হাতের পোষা বাদ দিলাম, তাও তোমার যন্ত্রণা যন্ত্রণা কমে না, যন্ত্রণা শুরু হয়ে গেছে। এবার যুবক, তোমার কোন পর্যন্ত যন্ত্রণা শুরু হয়ে গেছে, কারণটা কি? বলে জানি না, আপনি আমাকে যে ট্রিটমেন্ট দেওয়া দরকার তাই দেন। এবার ডাক্তার সাহেব কি করলেন, কনুই থেকে তার হাতখানা পৃথক করে দিলেন, কেটে ফেলে দিলেন। বাড়িতে চলে গেল। এইখানে শুধু বাজুটা পর্যন্ত রয়েছে বাহু। বাহু নিয়ে বাড়িতে যখন চলে গেছে, স্ত্রী সন্তানাদিরা বলে কি ব্যাপার, কারণটা কি, যন্ত্রণা কমে না কেন? এবার যুবক আরো পাঁচ সাত দিন পরে এই বাহুতে যখন যন্ত্রণা শুরু হয়ে গেল, ডাক্তারের কাছে আবার চলে গেলেন। ডাক্তার সাহেব বললেন, ও যুবক, একের পর এক কাটতে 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 তোমার কনুই পর্যন্ত বাদ দিয়েছি, হাতের বাহুতে আবার যন্ত্রণা শুরু হয়ে গেছে, শুধু তাই না পচন ধরা শুরু হয়ে গেছে। ও যুবক, আমার মনে হয় এই হাত দিয়ে কারোর প্রতি তুমি কোনো জুলুম করেছো।
কি করেছো? জুলুম। হায় রে জুলুম! রাতের পর রাত আলেম ওলামা বাড়িতে শুইতে পারে না। কথা বলেন ঠিক কিনা? ষোলো বছরের ভিতরে ষোলো দিন বাড়িতে ঘুমাইতে পারি নাই, যেই শুইতে গেছি ফোন এসেছে, ভাই বাড়িতে থাকা যাবে না। কথা বলেন ঠিক কিনা? ফাঁসির তারপরে গুলির অর্ডার নিয়ে এমন মানুষ ওই ব্রিজের নিচে শুয়ে থেকেছে, রাতের পর রাত কাটিয়ে দিয়েছে, তার উপর দিয়ে যৌথ বাহিনী চলে গেছে। শুধু আতঙ্কের মধ্যে ছিল, আহারে কখন না জানি আমার আমাকে ওই রাইফেলের সামনে আমাকে হাজির হওয়া লাগে, আমাকে দুনিয়া থেকে বিদায় নেওয়া লাগে। কিন্তু ভাইরা, ষোলোটি বছর ধরে নির্যাতন নিপীড়ন সহ্য করেও তারা ওই বান পানি বানের মতো তারা ভেসে যায়নি কুটোর মতন। কথা কান ঠিক কিনা? আর দুনিয়া থেকে একটা দিন তোমাদেরকে বানচাল করে দেয়া হলো, এদেশে তোমাদের জায়গা হলো না, মামার বাড়ি দিল্লিতে তোমাদের জায়গা হয়েছে। বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন এখন বলেন, শোনো, জুলুম করো না, জুলুমের কি পরিণতি শোনো। যুবক এবার বলেন, ডাক্তার রে, আমি আমার হাত কেটেছি, বাহু পর্যন্ত যন্ত্রণা শুরু হয়ে গেছে, এখন কি করব আমি জানি না, আপনি আমাকে পরামর্শ দেন। আফতুনি, আমাকে ফতোয়া দেন, আমাকে পরামর্শ দেন। ডাক্তার বললেন, বুঝতে পেরেছি, মনে হয় হাত দিয়ে কোনো কোন মজলুমের উপরে তুমি জুলুম করেছো, অত্যাচার করেছো। যদি অত্যাচার এমন কাউকে করে থাকো, যাও, আমার মনে হয় তার কাছ থেকে মাপ না নেওয়া পর্যন্ত তোমার হাতের বাহু কেন, তোমার জীবনটাও পর্যন্ত পছন্দ ধরে যাবে। বন্ধুরা আমার, যুবকের মনে পড়ে গেল। যুবক ডাক্তারের কাছ থেকে দৌড় দিয়ে চলে আসলেন, নদীর ধারে চলে গেলেন। নদীর ধারে যাওয়ার পরে লক্ষ্য করে দেখে একজন মাঝি, একজন আপনার জেলে হাতের মধ্যে জাল খেলা নিয়ে নদীর মধ্যে বারবার মাছ ধরার জন্য জাল ফেলায়। পাশে চলে গেলেন, সালাম দিলেন, পাখানা জড়ায় ধরলেন, জড়ায় ধরে বলে, ও জেলে রে, তুমি আমাকে মাফ করে দাও, আমাকে ক্ষমা করে দাও। তখন বলছে, ওই তো তুমি সেই তো নেতা, আমাদের এলাকার তুমি বড় নেতা, আমি তোমাকে মাফ করব না, তোমাকে ক্ষমা করব না। বলছে না যুবক, যুবক বারবার বলে, ও জেলে রে, আমাকে মাফ করে দাও, ক্ষমা করে দাও। এই দেখো আঙ্গুল কেটে ফেলেছি, হাতের পোষা পর্যন্ত কেটে ফেলেছি, আমার হাতের কনি পর্যন্ত কেটে ফেলেছি। এবার বলছে যুবককে বলছে, ও যুবক, কেন এভাবে কি হয়ে গেল তুমি বলো? বলছে, যখন তুমি একদিন বড় বোয়াল একটা মাছ পাইছিলে, আমি এই পথ দিয়ে যাচ্ছিলাম, যাওয়ার পথে তোমার বড় বোয়াল মাছটা দেখে আমার বড় লোভ হয়ে গেল। আমি তোমার কাছে চাইলাম তুমি মাছটা আমাকে দাও, তুমি আমাকে মাছ যখন দিলে না, আমি বললাম মাছটা দাও, ভালো মুখে দাও। বললো না আমি দেবো না ভাই, অনেকদিন মাছ শাক তেমন পাই না, এই মাছটা বিক্রি করব, বাড়িতে নিয়ে যাব, বাজার করব। তুমি আমাকে জোর করে আমার কাছ থেকে মাছটা নিয়ে চলে গিয়েছিলেন। এবার যুবক বলে, মাছটা নিয়ে গিয়েছিলাম, যাওয়ার পথে যাইতে যাইতে ওই বোয়াল মাছটা হাতের মধ্যে ধরে নিয়ে গিয়েছিলাম, হঠাৎ করে আমার এই আঙ্গুলের মধ্যে বোয়াল মাছটা কামড় দিয়েছিল। এই কামড়টা দেওয়ার পরে দুই পাশে দুইটা দাঁত ফুটে গেল। স্বাভাবিক ব্যাপার, দুইটা দাঁত ফুটে গেল। বাড়িতে যে স্যাবলান দিলাম, বাড়িতে যে ওষুধ দিলাম, কিন্তু না, যন্ত্রণা শুরু হয়ে গেছে। এই যন্ত্রণায় এমন কাতর হয়ে আমি গেলাম, আমার আঙ্গুল কাটা গেল, হাতের পোষা পর্যন্ত কাটা গেল, হাতের কনি পর্যন্ত কাটা গেল। তারপরও রে মাঝি ও জেলে, আমার যন্ত্রণা আজ পর্যন্ত কমে না। তুমি যদি আমাকে মাফ না করো, আমাকে যদি ক্ষমা না করো, আমার জীবনটাই নষ্ট হয়ে যাবে রে মাঝি। এবার বললেন, তুমি আমার প্রতি শুধু জুলুম করো নাই, জুলুম করেছো আমার ছোট্ট বাচ্চাটা এতিমের সাথে। আমি যখন বাড়ি চলে গেছি, বাড়িতে যাওয়ার পরে আমার ছোট্ট বাচ্চাটা দৌড়ায় এসে আমাকে জড়াই ধরেছে, জড়াই ধরে বলে, আব্বু দুই তিনটা দিন বাড়িতে বাজার হয় না, মা কোন রকম দুটো ভাত রান্না করে আমাদের খাওয়ায়, আব্বা তুমি কি আজকে কোনো মাছ পাও নাই? আমি চোখের পানি ছেড়ে দিয়েছি আর বলেছি, বাবা মাছ ঠিকই একটা পেয়েছিলাম, কিন্তু একজন জালেম সেই মাছটা আমার কাছ থেকে কেড়ে নিয়েছে, জোর করে নিয়ে চলে গেছে। আমার বাচ্চার চোখের পানি মুছাইয়ে দিলাম। আমার স্ত্রী বলে, ও স্বামী, দুই তিনটা দিন সংসারে কিছু নাই, তুমি মাছ ধরে নিয়ে আসবা, বাজার বাজার করে নিয়ে আসবা, আমাদের সংসারটা সুন্দরভাবে চলবে। আজ তুমি কিছু নিয়ে আসোনি, কারণটা কি? বলছে, আমি ওই মাছটা যখন নিয়ে চলে যাই, আর অনেকক্ষণ যাবত আমি নদীর মধ্যে জাল ফেলালাম, কিন্তু একটাও মাছ আমার নসিবে জুটলো না। আমার বৃদ্ধা মা বারান্দার মধ্যে বসা ছিলেন, চোখের পানি ছেড়ে দিয়েছে আমার মা।
চোখের পানি ছেড়ে দিয়ে শুধুমাত্র কেবলমাত্র একটু দোয়া করেছে আল্লাহর কাছে, একটু হাই নিঃশ্বাস ছেড়েছে আল্লাহর কাছে, একটুখানি আল্লাহর কাছে কেঁদে দিয়েছে। দুনিয়ায় কোন মজলুমের উপরে, কোন মানুষের উপরে যেই জুলুম নির্যাতন করা হয়, আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূল বলেছেন, দুনিয়ায় কোন মানুষের উপরে যদি জুলুম করা হয়, তিনজনের দোয়া অবাধ্য কবুল, লা শাক্কা ফিহিন্না, তার মধ্যে কোনো অন্তরায় থাকে না, তার মধ্যে কোনো বাধা থাকে না, সরাসরি আল্লাহর দরবারে সেই দোয়াটা চলে যায়, আল্লাহর কাছে চলে যায়। আজকে চোখের পানি, জেলের ভিতরে চোখের পানি, আমদানি ওটের মধ্যে আমরা ছিলাম, এমন কোন দিন যাইতো না গায়ের মধ্যে কাদা মাখা জামা ছেঁড়া, গায়ের মধ্যে কাদা মাখা, পায়ের জুতা নাই, স্যান্ডেল নাই, এই অবস্থায় হামাগুড়ি দিয়ে জেলের মধ্যে এসে পড়ছে। বলছে, ভাই কোরআন পড়তেছিলাম, বাড়ির ভিতরে আমাকে তাড়া দিয়েছে, আমি ছাদের উপরে উঠছি, সেইখানে গেছে, সেইখান থেকে আমি লাফ দিয়ে নিচে পড়ছি, আমার আঙ্গুলের ভিতর থেকে রড ফুটে যে এফর ওপর হয়ে গেছে, এই অবস্থা আমাকে ধরে নিয়ে এসেছে, জেলের মধ্যে ঢোকাই দিয়েছে। এত নির্যাতন, এত নিপীড়ন, এত কষ্ট। এই কষ্ট শুধু এক কর্মীকে দেয়া হয়নি, ওই ছেলেটাকে জেলের মধ্যে ধরে নেওয়ার কারণে তার স্ত্রীর চোখ দিয়ে পানি ঝরেছে, তার মায়ের চোখ দিয়ে পানি ধরেছে। ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চাগুলো জেল গেটের পাশে দাঁড়িয়ে ফেল ফেল করে চোখের পানি ফেলে দিয়েছে আর বলেছে, আব্বু আসো। আমরা লক্ষ্য করে দেখেছি ছোট্ট বাচ্চা যখন ওই জানালার কাছে যখন কথা বলার জন্য বাবা গেছে, বাচ্চাটা ওই জানলার ভিতর দিয়ে এই পাশ থেকে যেরকম জোড়াই ধরে আদর করছে, বুকের মধ্যে চুমা খাচ্ছে। এই বাচ্চাটা যখন ওইখান থেকে বাড়ি যাওয়ার জন্য মা সিনাই নিয়ে আসে, কাটা কবুতরের মতো ছটফট করতে থাকে। এত আর্তনাদ, এত নির্যাতন, এত নিপীড়ন, এক ফোঁটা চোখের পানি, মজলুমের এক ফোঁটা চোখের পানি লা শাক্কা ফিহিন্না, এই আল্লাহর দরবারে পৌঁছাইতে যে কোনো বাধা ছিল না। আল্লাহ পাক টোটে ষোলো বছর আল্লাহ পাক পরীক্ষা নিয়েছেন, এই পরীক্ষা নেওয়ার পরেই আল্লাহ পাক বিজয় দিয়েছে। বন্ধুরা আমার, এবার ওই যুবক বলে, ও জেলে, বুঝতে পেরেছি তোমার সাথে জুলুম করার কারণে আজ আমার বিপদ।
যদি মাফ না করো আমার জীবন শেষ হয়ে যাবে, আমি তওবা করলাম, সারেন্ডার করলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস। জল এবং স্থল ভাগে যে বিপর্যয় ঘটে সবগুলো আইদিন নাস, হাতের কামাই। লিয়ুযিকাহুম, আল্লাহ পাক চেখে দেখেন, পরীক্ষা করে দেখেন, বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। একুশ নম্বর পারা সাত নম্বর পৃষ্ঠা শেষের নম্বর লাইনে আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জলভাগে স্থলভাগে যে বিপর্যয়গুলো ঘটে সবগুলো মানুষের আইদিন নাস, হাতের কামাই। আমি পরীক্ষা করে দেখি, বাদাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন, ইয়ারজিউন এতগুণ থেকে ইয়ারজিউন, অর্থাৎ কারা তওবা করে আমি আল্লাহ আমার দিকে ফিরে আসে, এই দেখার জন্য আমি মানুষের মধ্যে বিপদ দিয়ে পরীক্ষা করি। যুবক বলে, বুঝতে পেরেছি তোমার কঠিন পরীক্ষা আল্লাহ ফেলাইছে, আমাকে মাফ না করলে আমি বাঁচব না। এই কথা যখন বললেন, যদিও দিনের পথে দায়ী যারা হয় নির্যাতন নিপীড়ন সহ্য করে, তারপরও মানুষকে ক্ষমা করে। কথা কান ঠিক কিনা? ইদা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ইদা মানে যখন, জা মানে আসবে, নাসরুল্লাহ মানে আল্লাহর সাহায্য, ওয়াল ফাতহু মানে বিজয়। আল্লাহর সাহায্য আল্লাহর বিজয় যখন আসবে, আপনি লক্ষ্য করে দেখবেন, ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। তখন আমি লক্ষ্য করে দেখবেন, ওয়ারাআইতান নাস, মানুষের ভিতরে, ইয়াদখুলুনা, তারা প্রবেশ করবে, ফি দীনিল্লাহি আফওয়াজা, দলে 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 ইসলামের মধ্যে মানুষ প্রবেশ করবে। এখন কি হচ্ছে না? যারা দোদুল্যমান ছিল, লা ইলাহা হাউলাই ওয়ালা ইলাহা হাউলাই, যারা ডাইনেও না বামেও না অপেক্ষা করছিল মাঝখানে বসে কোন জায়গায় কোন দলে জয় হয়, এরকম লোক আছে কিনা নাই? এরকম লোক আছে কিনা নাই? বন্ধুরা আমার শুধু অপেক্ষা করে কাদের জয় হয়, কাদের আপনার বিজয় হয়, তাদের দলে যাবে পড়বো। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তাই বলেন, এরাও তো মানুষ, এদেরকে ছাড় দিতে হবে। যেমন বিজয় হওয়ার পর আবু সুফিয়ান তখন মুসলিম হয়, কথা কান ঠিক কিনা? বন্ধুরা আমার, এই সময় আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির, আপনি এই সময় বেশি বেশি করে আল্লাহর তাসবিহ পড়বেন, ওয়াস্তাগফির, ক্ষমা প্রার্থনা করবেন, ক্ষমা চাইবেন। ইন্নাহু কানা তাওয়াবা, আর তওবা কবুলকারী কে? আরো জোরে বলেন কে?
যুবকের দৃশ্য দেখে মাছওয়ালা বললেন, যুবক, অনুশোচনা যেহেতু করেছো, তওবা যেহেতু করেছো, কান ধরে উঠবার যেহেতু করেছো, শোনো, আমি আমার মনের মধ্যে যে ব্যথা ছিল, বেদনা ছিল, সবগুলো মুহূর্তের ভিতরে মাফ করে দিলাম, মাফ করে দিলাম। এই কথাটুকু তার জবান থেকে বলতে দেরি, আর এর থেকে আপনার হাতের যন্ত্রণা বন্ধ হতে দেরি হলো না।